আসসালামু আলাইকুম, Maleha kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি কাঁচা তেঁতুলের আচারের রেসিপি। এই যে এখানে আমি কাঁচা তেঁতুল নিয়েছি, এখন তেঁতুলগুলোকে ভালো করে ধুয়ে নেব।
তেঁতুল ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলো একটু সিদ্ধ করে নেব। তেঁতুল সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি তেঁতুলগুলোর খোসা সারিয়ে নেব। এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু সরিষার তেল, তার মধ্যে দিয়ে দেব তেজপাতা আর কয়েকটি লঙ্কা।
সরষে বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে তেঁতুলগুলো দিয়ে দেব। মশলার মধ্যে তেঁতুলগুলোকে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে আচারটিকে আমি আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। চিনি দেওয়ার পর আচারটির মধ্যে আস্তে আস্তে খুব সুন্দর একটি কালার চলে এসেছে।
এখন আমি 5 মিনিট আচারটিকে চুলায় এভাবে রেখে দিয়ে তারপর পাঁচফোড়ন দিয়ে আচারটিকে নামিয়ে নেব।
আচারটি অনেক সুস্বাদু হয়েছে, আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।